দেখি রেডি?
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন দিনের একটা ব্লগ শুরু করছি। চলুন দেখা যাক যে আজকের দিনটা আমি কেমনভাবে কাটাই। 2.5 মাসের ছুটি কাটিয়ে আজ আমার ছেলে প্রথম মিডল স্কুলে যাবে।
আজকে ফার্স্ট ডে, তাই না? যখন ও বেরোবে তখন আমি আবার থাকবো না, মেয়েকে নিয়ে ঢুকে বসে থাকবো। ঠিক আছে, যখন তুমি আসবে তখন আমি তোমাকে অ্যাটেন্ড করতে পারবো, তাই না বাবা? বেস্ট অফ লাক, আজকের দিনটা খুব সুন্দর কাটুক, নতুন এক্সপিরিয়েন্স, ভয় ভয় আনন্দ সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটাকে এনজয় করো, ঠিক আছে? আমি তো এখন বোনের ঘরে ঢুকে পড়ছি, তো বাবা আসুক, বাবা তখন তোমাকে অ্যাটেন্ড করে থাকবে। ভালো থেকো, হ্যাঁ? ও সোনাটা, চলো ঠিক আছে।
এখন খুব সকালবেলা, ভোরবেলা যাকে বলে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর ছেলেকে আজকে প্রথম দিন আজকে স্কুল খুলবে, আর ওর মিডল স্কুলে আজকে থেকে যাচ্ছে। তো সকালবেলা টিফিন আমি সব বানিয়ে রেখেছি। আমার বড় অফিস যাবে, ওর টিফিনটাও রেডি করা। ছেলেকে আজকে একটু হালকা স্ন্যাক্স দিয়েছি, স্যান্ডউইচের মতো করে দিয়েছি। স্কুলের টিফিনেও খাওয়া যায়, মানে ক্যান্টিনে খাওয়া যায়, কিন্তু বাড়ি থেকেই দিই। যখন আমি অনেক সময় পারি না, একদমই পারা যায় না, তখন অনেক সময় একটু ক্যান্টিনে খাই, তবে চেষ্টা করি বাড়ি থেকেই দেওয়ার। আর একটা আপেল দিয়েছি স্ন্যাক্স হিসাবে। এখন যেহেতু মিডল স্কুল, উঁচু ক্লাসে গেছে, 5th grade, তো সেই জন্য একটাই ওদের লাঞ্চ হবে। আগে হতো কি দুটো করে লাঞ্চ দেওয়া হতো, একটা স্ন্যাক্স কিছু হতো আর একটা এমনি লাঞ্চ। অনেক সকাল হয়ে গেছে, 9টা মতো বেজে গেছে।
কি হলো, আপনি কোথায় যাচ্ছেন টমেটো নিয়ে?
ছেলে আর বর দুজনেই বেরিয়ে গেছে ওদের স্কুল, কলেজে, অফিসে।
আবার বন্ধ করে দিচ্ছেন, ব্যাপারটা কি?
তো যাই হোক, এখন আমি মেয়েকে খাওয়াবো।
টমেটো নিয়ে কোথায় যাচ্ছেন আপনি?
তো তার আগে আমার সকালবেলা যেটা আমি ভয়ঙ্কর জিনিস আমি খাই, যেটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু শরীরকে ঠিক রাখার জন্য খাই।
সকালের থেকে শুরু ভয়ঙ্কর জিনিসগুলো গিলে গিলে
এমন না যে প্রতিদিন খেতে মানে খাই আমি, কিন্তু যখন মনে পড়ে বা যেদিনটা আমার কাজটা একটু কম থাকে সেদিনই মনে পড়ে, সেই দিনটাই খেয়ে নিই।
পেছনে দিয়েছিল, এবার বড়
তো মেথি ভেসানো থাকে, সেটাকে আমি জল দিয়ে গিলে খাই। আর আরেকটা যেটা অরেঞ্জ কালার, সেটা হচ্ছে কাঁচা হলুদ আর রসুন মধুর সাথে মিক্সড করা। তো এগুলো কীভাবে বানাই কিছুই না, আমি একবার দেখিয়েছি আমার একটা ব্লগে। আর মেথিটাকে শুধু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, আর সব ফ্রিজে রেখে দিয়ে থাকে। জাস্ট পরের দিন সকালবেলা খালি পেটে এগুলো জল দিয়ে গিলে খাই। ছোটোবেলা থেকেই তো আমাদের দেশে একটা চল আছে না, কুলেখাড়ার রস কি মেথি মানে খালি পেটে খাওয়া, কাঁচা হলুদ খালি পেটে খাওয়া, তো এরকম তো সবার ঘরে ঘরে একটা করে থাকার, বিশেষ করে করোনার জন্য তো এগুলো এখন আমাদের একটা নিত্যসঙ্গী হয়ে গেছে। তো সেগুলোই এখন খাওয়া হচ্ছে। আমি আমার বরই খাই, আমার ছেলেকে অবশ্য এগুলো দেওয়া যায় না এখন আর, ও একটু অন্যরকমভাবে খায়, মানে সব গুঁড়ো করে একটা মশলা মতো বানিয়ে রেখেছিলাম, মানে মা বানিয়েছিল, সেটাই আমার বাড়িতে রয়েছে, সেটাই ও কর্নফ্লেক্সের সাথে মিক্সড করে খায়।
পাপা কলি, এই দিদি কি এটা? তুমি টমেটো খাচ্ছ? লঙ্কা টমেটো। না না, একদম না।
মেয়েকে আজকে একটুখানি সব রকম বেরিজ আর একটু দুধ দিয়ে একটু ওটস দিয়ে ব্রেকফাস্ট করাবো। তো এগুলো ফ্রোজেন থাকে, তো আমি সেহেতু জাস্ট এরম মানে গরম জলের মধ্যে ওপরে রেখে দিই, সেটাতেই মানে নরম টেম্পারেচারে হয়ে যায়। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে কী খাবো কী খাবো বুঝতে পারছি না, তো এটাই আজকে খেয়েছি। বিকেলবেলা হয়ে গেছে 4টে, আর ছেলেও স্কুল থেকে চলে এসেছে, এখন গল্প হচ্ছে ওর ফার্স্ট দিন আজকে ও কেমনভাবে কাটালো।
পেয়ারা কেটে দিয়েছিলে? তারপরে বন্ধু বান্ধব সব ঠিক আছে?
সব ফ্রেন্ডসের সাথেই খাচ্ছিল।
তোর বাসে করে অর্জুন গেল আর সর্বাং গেল। অর্জুন তো মনে হয় ওই ঘরে রেখেছে তোমার ওই গার্ড।
এটার ভেতরে কি ছিল? সিম কার্ড।
6:15 মতো বাজে বিকেলবেলা। এখন আমরা সেজেগুজে যাচ্ছি ইস্কনে।
কি রেডি?
আজ যেহেতু আমার ছেলের প্রথম দিন ছিল স্কুলে যাওয়ার, আর সেই সাথে আজকে ছিল জন্মাষ্টমী, তো দুটো দিনই আমরা সেলিব্রেট করবার জন্য চলে যাচ্ছি ইস্কনে।
ওইদিকে লাইটটা বন্ধ করে দেবে? চল।
খুব একটা প্ল্যান ছিল না, যেহেতু কালকে পরশু সব স্কুল আছে, তো সেই জন্য একটু না হ্যাঁ না হ্যাঁর মধ্যেই ছিল।
ও জানে না, ভয় পেয়ে যাবে।
কিন্তু আমার বর বললো, অফিস থেকে এসে বললো যে চলো না ঠাকুরের পুজো, আজকে একটা শুভ দিন, আমাদের ছেলের প্রথম স্কুল গেল, মানে মিডল স্কুলে ওর প্রথম একটা মানে স্কুল, নতুন স্কুল লেগে গেছে, নতুন ক্লাসে উঠেছে, সেই সাথে আজকে জন্মাষ্টমী, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, তো সেই উপলক্ষটা আমরা একটুখানি সেলিব্রেট করি চলো। তো সেই জন্য হঠাৎ করেই প্ল্যান হলো, তাই চলে গেলাম ইস্কনে। আর গিয়ে আমার যে কী ভাল লাগছিল, কত লোক ঠাকুরের আরাধনার জন্য এসছে, প্রচণ্ড সুন্দর একটা দিন কাটিয়েছি সেই দিনটাতে, কি বলবো। তো ভালো ছিল, খুব সুন্দর। আর এখানে ছোট্ট করে একটা মেলা হয়েছিল, একটা উৎসব উৎসব একটা ব্যাপার। আর যখন আমি ভেতরে ঢুকছিলাম না, এত সুন্দর ঠাকুরের জায়গাটাকে সাজিয়েছে, পুরো ফুলে গন্ধে একেবারে মানে মম হয়ে রয়েছিল জায়গাটা। আর একবারই আমি এসেছিলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম, আমার পুরোনো ব্লগে আছে। আর আজকে এরকম উৎসব মুখর দিনটাতে এসে যে আমার কী ভাল লাগছিল কী বলবো।
তো ইস্কনে কি হয়েছিল, এখানে তো একদিকে ভেতরে পুজো হচ্ছিল, আরাধনা হচ্ছিল, আর সেই সাথে বাইরে একটা ছোট্ট মেলা মতো করে রেখেছিল। এখানে একটা স্টল ছিল, সেই স্টলে আমরা একটুখানি আগের বারটা আমি কোনো সময় আসিনি, এটাই ফার্স্ট টাইম এই ভেতরে ঢুকছি। এখানে খুব সুন্দর জামা কাপড় পাওয়া যাচ্ছিলো, গোপী ড্রেস যেগুলোকে বলে, তারপরে বাচ্চা মানে বড়দের বাচ্চাদের সব কিছু, ঠাকুরের নানারকম ফটো, ঠাকুরের নানা রকম বই, সব রকমই ছিল, নানা রকমের সিংহাসন থেকে চলে বইপত্র সব কিছু ছিল, খুব সুন্দর লাগছিল। তারপরেই খেয়াল হলো আরে বাইরেও কিছু একটা হচ্ছে, তো সেই জন্য গুটি গুটি পা করে আমরা বাইরেও চলে এসেছি। এসে তো দেখে আমি অবাক, এখানে একটা ছোটোখাটো মেলা শুরু হয়ে গেছিলো। এখানে খুব সুন্দর খাবারের স্টল রাখা হয়েছিল, সব মূল্য দিয়ে কিনতে হবে। খাবারের স্টলগুলোতেও কিন্তু একটা মানে মূল্য দিয়ে সমস্ত কিনতে হবে, আর খুবই কমে 5 টাকা, $5 কি $3 মধ্যেই অনেক রকমের ব্রাউনিস ছিল, অনেক রকমের সব ভেজ আইটেমই ছিল, ঠাকুরের স্থান বলে কথা। তো প্রচণ্ড ভিড় ছিল, তো দেখেই তো খুব ভালো লাগছিলো। আমরা একটুখানি গজা কিনেছিলাম, এখানে আবার আমাদের যে পুরীতে পাওয়া যায় না খাজা, সেগুলো ছিল, এগুলো প্যাকেট করে $5 বিক্রি হচ্ছিলো। তো আমরা এখান থেকে এটা কিনেছিলাম আর একটুখানি নিমকি কিনেছিলাম। তো খুব সুন্দর, মানে ওরা মনে হয় কেউ বানিয়েছে, হাতে করে বানিয়েছে, সেগুলোই বিক্রি হচ্ছিলো। তো খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা এবং একটা বড় জায়গা যেখানে বসার সিট আছে, আর সামনে টিভি চালানো ছিল, যেগুলো দেখতে হবে মানে বা ঠাকুরের মানে কার্টুনগুলো যে ছিল না, শ্রীকৃষ্ণের কার্টুন ছোটোবেলার, সেই সমস্ত কিছু ওখানে টিভিতে স্ক্রিনে দেখাচ্ছিল আর সবাই বসে সেটার আনন্দ নিচ্ছিল। রাত 9টা কি 9:30টার মধ্যে রাতের ডিনারের আয়োজন করা হয়েছিল। আমরাও গুটি গুটি পা করে চলে গেছিলাম সেখানে। ডিনারের আইটেমগুলো কিন্তু একদম ফ্রিতে ছিল।
দুপুরবেলা
খাওয়া দাওয়া সেরে তো বাড়ি চলে এসেছি।
বাজতে যায়,
আর এখন যে সময়টা দেখছেন এটা কিন্তু পরের দিনের সময়।
গরম
পরের দিন আমরা একটুখানি একটা বন্ধুর বাড়িতে যাব।
কালকে তো পারিনি, আজকে
আমি একটুখানি মালপোয়া বানিয়ে নিয়ে যাব।
বানাবো
এই জন্মাষ্টমী উপলক্ষেই ও বাড়িতে একটা ছোট্ট মতো একটা গেট টুগেদার করেছে, একটা পুজো করেছে।
তাল। আমি এটা কিনি,
তো সেই জন্যই আমরা সমস্ত বাঙালি বন্ধুরা মিলে ওর বাড়িতে গিয়ে হুজ্জুটি করব।
তো সবাই পরে খেয়াল হবে। তবে এর মধ্যে আমি একটু নারকেল কোড়া দিয়েছি।
জন্মাষ্টমী বাড়িতে, সবার বাড়িতে তো তালের বড়া, তালের লুচি কত কিছু হয় ইন্ডিয়াতে। তো এখানে তো তাল জানি না কোথায় পাওয়া টাওয়া যায়। তো যাই হোক, সেজন্য শুধু জাস্ট মালপোয়া বানিয়েছি। তারপর ভাবলাম শুধু আমি কেন আমার ওই বন্ধুটার জন্য দেবো, আমার যে এখানের যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের জন্যও বানাই। তো কয়েকটা প্যাকেট করে রেখেছি, আর পরে আরেকটু বানাবো, আগে আজকে ঘুরে আসি তারপর বানাবো।
কি হ্যালো।
আজ আমরা যেখানে এসেছি এই জায়গাটা কিন্তু আমাদের পুরনো পাড়া। আমরা এখানে যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম তখন এই জায়গাটা আগে এসে থাকতাম। তারপরে আমরা তো চলে গেছি ডেভনে। এই জায়গাটার নাম হচ্ছে কিং অফ রাশিয়া। এটা কিংসউড অ্যাপার্টমেন্টের সব জায়গাটা। তো আমরা এখন আমাদের বন্ধুটার বাড়িতে চলে এসেছি। সেই বাড়িতে এসে খুব এনজয় করেছি। আর এসে বন্ধুর বাড়িতে যেরকম আনন্দ করেছি সেমনই পুরনো অনেক হাজার হাজার স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছিলো। ছোট দুটো বাচ্চাকে নিয়ে এত কিছু আয়োজন করেছিল আমার এই বন্ধুটি, জাস্ট বলার মতো না। ঠাকুরের সিংহাসনের জায়গাটা দেখুন কি সুন্দর। এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, আগে আমরা এখানে থাকতাম। যাওয়ার পথে আপনাদের সেটা দেখাবো। তো যাই হোক, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখানোর, সেটা দেখুন আমার এই বন্ধুটা ওর ব্যালকনিতে কি সুন্দর কুমড়ো গাছ লাগিয়েছে। আমি তো এটা জানতামই না, আমি ভাবতাম কি যাদের বাড়ি আছে তারাই হয়তো লাগাতে পারে। কি যে সুন্দর লাগছে, আর কত যে স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমার এই জায়গাটা দেখে। পুরো রাস্তাঘাটে আমরা কত হাঁটাহুটি করেছি, এই সমস্ত বাড়ির আনাচে কানাচে এখানে যে সমস্ত বাঙালি বন্ধুরা এসছে সবাই আমরা এখানে থাকতাম আনাচে কানাচে। তো এখন সবাই মানে আমার যে বন্ধুটা বাড়িতে এসেছি, এই হচ্ছে পিঙ্ক কালারের জামা পরেছে, এই বন্ধুটা বাড়িতেই আমরা আজকে এসেছি। আর খুব ভালো ভালো আইটেম বানিয়েছিল, মানে দেখ কী যে দারুণ খেতে ছিল সমস্ত খাবারগুলো। আর ও দুটো বাচ্চাকে রেখে এত কিছু যে করেছে, মানে সব থেকে ওর বাড়ির মধ্যে দেখার জায়গাটা হচ্ছে ওর ঠাকুরের সিংহাসনটা। কি সুন্দর, তাই না? দারুণ সুন্দরভাবে সাজিয়েছে। চলুন এবার আমরা গাড়ির দিকে যাই বা বাড়ির পথে রাস্তা ধরবো। তার আগে আপনাদের ছোট্ট করে দেখাই আগে আমরা কোথায় থাকতাম। এটা ছিল এন্ট্রি, মানে আমরা এখান দিয়ে ভেতরে ঢুকতে পারতাম। এই বিল্ডিংটাই অ্যাকচুয়ালি আমাদের, আমরা একদম ওপরে টপ ফ্লোরে থাকতাম। আর সামনেই যেখানটা যাচ্ছি সেখানে একটা বাড়ির তলাতেই একটা জিম ছিল, বাড়ির মানে ঘরটার সামনে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল। মানে এত স্মৃতি জড়িয়ে আছে যে বলার মতো না।
দেখতে দেখতে দুটো বছর এখানে কাটিয়েছিলাম আমরা।
তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আজ অনেক স্মৃতি, অনেক আনন্দভাবে দিনটা, মানে এই দুটো দিন কাটিয়েছি। এই নিচের এটা হচ্ছে জিম, আর এখানে ভেতরে আবার ইনডোর প্লেগ্রাউন্ডও আছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই জায়গাটাতে যেখানে আমার স্মৃতি হিসাবে আমার ঘরটা ছিল। এখানে একটা ব্যালকনিও আছে জানেন, সেই ব্যালকনিটা একসময় আমার ছিল, আমার আনন্দের জায়গা ছিল, এখন অন্য কারোর বাসস্থান,
অন্য কারোর ভালোবাসার জায়গা। কথা বলতে বলতে একটা দীর্ঘ নিঃশ্বাস দিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।
ছেলের স্কুলের প্রথম দিনের আনন্দ, সেই সাথে জন্মাষ্টমী পালন, ঠাকুরের সাথে দেখা করা, ঠাকুরকে চোখ ভরে দেখা এবং সবার শেষে পুরনো স্মৃতি রোমন্থন করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা একটু বেশিই ভাবুক হয়ে পড়েছিলাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।